আসসালামুয়ালাইকুম, আপনারা যারা Brazil ফুটবল ফ্যান্স আছেন আপনাদের জন্য অনেকগুলো আপডেট রয়েছে। Brazil জাতীয় দল নিয়ে আপডেট রয়েছে, নেইমার জুনিয়রকে নিয়ে আপডেট রয়েছে, Vinicius Junior, Rodrygo, Samuel Lino, Wesley, Lucas Paqueta, এদেরকে নিয়ে অনেকগুলো আপডেট আছে। তাই আজকের ভিডিওটা একটু লং হইতে চলেছে, আপনারা আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা স্টে করবেন। আর সম্পূর্ণ ভিডিওটা স্টে করে আশা করি সবগুলা প্লেয়ারের আপডেট আজকের এই ভিডিওতে জানতে পারবেন। প্রথমত আমরা Brazil জাতীয় দলের দিকে আসি। দেখুন, Brazil এর বর্তমান যে কোচ রয়েছে কার্লো আনচেলত্তি, তিনি তার কোচিং স্টাফে আরো একজন কোয়ালিটি সম্পূর্ণ টেকনিক্যাল অ্যানালিস্ট যোগ করতে চলেছে, যেখানে আমরা গত 2 দিন আগে একটা আপডেট পেয়েছি যে তিনি তার কোচিং স্টাফে ইতালিয়ান সাবেক ফুটবলার লুইগো বিটোকে অ্যাড করতে চলেছে, যিনি একটা সময় তার অধীনে টেকনিক্যাল অ্যানালিস্ট হিসেবে কাজ করেছে। সেই লুইস বিটোকে তিনি তার কোচিং প্যানেলে অ্যাড করতে চলেছেন, যেটা Brazil ফুটবলের জন্য বিরাট একটা সুসংবাদ। এখন বিরাট সুসংবাদ কেন সেটা আমি আপনাদেরকে বলি। দেখুন যে লুইস বিটু তিনি কিন্তু অনেকদিন কার্লো আনচেলত্তির অধীনে তিনি সহকারী কোচের দায়িত্ব পালন করেছে, যেখানে আমরা দেখছি যে একটা সময় তিনি ফার্মা, চেলসি, আমরা দেখছি যে PSG এবং ইভেন রিয়াল মাদ্রিদে তিনি কার্লো আনচেলত্তির অধীনে তার সহকারী কোচের দায়িত্বটা পালন করেছেন। সো যেখানে কার্লো আনচেলত্তি ইউরোপে বড় বড় সহকারী কোচদের সঙ্গে কাজ করেছেন, সেই সহকারী কোচরা যখন Brazil জাতীয় দলে আসবে তখন Brazil এর কোচিং স্টাফটা কতটা স্ট্রং হইতে চলেছে সেটা তো আপনাদেরকে আর আশা করি বলা লাগবে না। দেখুন, এখন Brazil এর হাতে বিশ্বের লিজেন্ডারি একজন কোচের পাশাপাশি সহকারী লিজেন্ডারি কোচ আছে, যার নাম হচ্ছে ডেভিড আনচেলত্তি। ডেভিড আনচেলত্তি যিনি এখন বেটাফোগোর হেড কোচের দায়িত্ব পালন করতেছে, সেই সাথে তিনি Brazil জাতীয় দলের সহকারী টেকনিক্যাল অ্যানালিস্ট হিসেবেও কাজ করতেছে। সো তার পাশাপাশি আরো একজন বিশ্বমানের টেকনিক্যাল অ্যানালিস্ট Brazil টিমে চলে আসছে। সো এখন কোচিং প্যানেলের দিক থেকে Brazil আশা করি ভবিষ্যতে তেমন একটা পিনিক করবে না, কারণ তাদের হাতে ভালো মানের একটা কোচিং স্টাফ এখন রয়েছে। সো তারা সবাই যখন একসাথে Brazil জাতীয় দলে কাজ করবে তখন আপনি বুঝতে পারবেন যে আসলে Brazil টিমটা কতটা স্ট্রং হইতে চলেছে। এটা হচ্ছে Brazil কে নিয়ে সর্বশেষ আপডেট। এবার আমরা আসি প্লেয়ারদের আপডেটের দিকে, যেখানে আমরা প্রথমত নেইমার জুনিয়রের দিকে আসি। দেখুন, নেইমার জুনিয়র তার গতকালকের একটা সর্বশেষ ইন্টারভিউতে বলেছেন যে তিনি যখন মনে করবেন যে সান্তোসে তিনি বোঝা হয়ে গেছেন, এই টিমটার জন্য তিনি আর কোনো কাজে আসতেছে না, তখন তিনি তার ব্যাগপত্র গুছিয়ে সান্তোস থেকে চলে যাবে। এমন ধরনের একটা আপডেট কিন্তু আমরা গতকালকে পেয়েছি। দেখুন, এমন ধরনের আপডেটটা দেওয়ার কারণ কি, দেখুন গতকালকে সর্বশেষ ইন্টারভিউতে নেইমার জুনিয়র যে এই কথাটা বলেছে, এই কথাটা কিন্তু এইখান থেকে 2 দিন আগে যখন সান্তোসের ম্যাচটা ছিল ইন্টারন্যাশনাল কাপ ক্লাবের এগেনস্টে, তখন ওই ম্যাচটাতে যখন 1-2 গোলে হেরে গেল সান্তোস, তখন আমরা দেখছি যে সান্তোসের একজন ফ্যানের সঙ্গে তার তর্ক বিতর্ক হয়েছে। ওই তর্ক বিতর্কের জেরে কিন্তু তিনি এইখানে এমন ধরনের একটা মন্তব্য করেছেন যে সান্তোসের কাছে যদি আমি নিজেকে বোঝা মনে করি তাহলে নিজের ব্যাগপত্র গুছিয়ে এরপরের দিনে আমি সান্তোস ছেড়ে দিব, এটা আমাকে কেউ বলতে হবে না। এখন ওই যে তর্ক বিতর্কটা হয়েছে, ওই তর্ক বিতর্কের জেরেই কিন্তু এমন ধরনের কথা বলছে। এখন আমরা ওই তর্ক বিতর্কটার দিকে আসি। দেখুন তর্ক বিতর্কে কি হয়েছে। তর্ক বিতর্কে আমরা ওই মোমেন্টে এখনো পর্যন্ত যে জিনিসটা জানতে পেরেছি সেটা হচ্ছে সান্তোসের একজন ফ্যান যিনি কিনা তাকে এবং তার বাবাকে নিয়ে গালিয়ে দিয়েছে, তার পরিবার সম্পর্কে বাজে বাজে কমেন্টস করেছে। আর যে দর্শকটা এমন ধরনের মন্তব্য করেছে তার নাম হচ্ছে আলেকসান্দ্রো সিলভা, যিনি কিনা ওই ঘটনার পরে এখন নেইমার জুনিয়রের কাছে ক্ষমা চেয়েছেন। তিনি কিন্তু বলেছেন যে আমি নেইমার জুনিয়রের কাছে ক্ষমা চাইতেছি, হ্যাঁ ফ্যান হিসেবে আমার তার সঙ্গে এমন করা উচিত হয় নাই। এখন আমি বর্তমানে কি সাফার করতেছি আমি জানি, বর্তমানে আমার ফ্যামিলির উপর অনেক হুমকি আসতেছে, আমার ফ্যামিলির ছেলে এবং আমার ভাগিনা ওদের উপরেও কিন্তু অনেক ধরনের অত্যাচার হইতেছে। তারা যখন ঘর থেকে বাইর হয় তখন তাদের উপরে অমানবিক মানসিক নির্যাতন করা হইতেছে, এই জন্য হুমকি দিতেছে, ওই জন্য হুমকি দিতেছে যে নেইমার জুনিয়রের সঙ্গে কেন এমনটা করলো। নেইমার জুনিয়রকে বলেছে, তিনি কি বলেছেন আসলে, নেইমার জুনিয়রকে বলেছে তিনি আর তার বাবা নাকি ভাড়াটিয়া, ভাড়াটিয়া হিসেবে এইখানে খেলতে আসছে। সান্তোস যখন ম্যাচটা হেরে গেল আর নেইমার জুনিয়র যখন এই ম্যাচটাতে ভালো করতে পারলো না, তখন ওই যে ফ্যান্সের সঙ্গে তার তর্ক হয়েছে, ওই ফ্রেন্ড তাকে বলেছে যে সান্তোসে তার বাবা এবং নেইমার জুনিয়র ভাড়ায় খাটতে এসেছে। এটা নিয়ে তর্ক বিতর্ক হয়েছে। তো পরবর্তীতে আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়াতে ওই যে ব্যক্তিটা রয়েছে সিলভা, তিনি সোশ্যাল মিডিয়াতে এসে সবার কাছে ক্ষমা চেয়েছেন, নেইমার জুনিয়রের কাছেও ক্ষমা চেয়েছেন, তার এমনটা করা উচিত হয় নাই বলে তিনি জানিয়েছেন। আর নেইমার জুনিয়রের যদি সাথে যদি সরাসরি দেখা করার সুযোগ হয় তাহলে নেইমার জুনিয়রের কাছ থেকে আরো একবার তিনি ক্ষমা চেয়ে নেবেন, এই কাজটা তার করা উচিত হয় নাই। ওই জিনিসটার জের ধরে কিন্তু আমরা দেখছি যে সান্তোসের হয় নেইমার জুনিয়র এমন ধরনের একটা কথা বলেছে, যদি সান্তোসের কাছে মনে হয় যে নেইমার জুনিয়র তাদের জন্য এখন বোঝা হয়ে গেছে, এরপরের দিনই তিনি ব্যাগপত্র গুছিয়ে সান্তোস ছেড়ে চলে যাবেন, এমন ধরনের একটা আপডেট আমরা পেয়েছি। আর ওইখানে কিন্তু নেইমার জুনিয়র বলেছে যে দেখুন আমরা মাঠে যেমনই খেলি কিনা কেন মাঠের বাইরেও আমাদের একটা আলাদা একটা পরিচিতি আছে, আমরা ফুটবল এবং ফ্যামিলিকে একসাথে মিলাতে চাই না। সো মাঠের ভিতরে যখন আমাদের ফ্যামিলিকে নিয়ে এমন ধরনের বাজে কথাবার্তা হবে তখন আমাদের মেজাজটা আসলে ঠিক থাকে না। হ্যাঁ, আমি একজন ফুটবল প্লেয়ার হিসেবে আমার এটা মেনে নেওয়া উচিত ছিল যে হ্যাঁ খারাপ খেললে ফ্যান্সরা অবশ্যই গালমন্দ করবে, বাট ওই মোমেন্টে যখন ফ্যামিলিকে নিয়ে কথাবার্তা বলা হয় তখন কিন্তু যে কোনো একজন ব্যক্তির মাথা আসলে কতটুকু স্থির থাকা সম্ভব সেটা নেইমার জুনিয়র ওই পরিস্থিতিতে বুঝতে পারে নাই, যার কারণে এমন ধরনের একটা তর্কে বেরিয়ে গেছেন। এবার আমরা আসি আদার্স প্লেয়ারের দিকে। এখন আমরা আসি লুকাস পাকুয়েতার দিকে। দেখুন লুকাস পাকুয়েতাকে নিয়ে অনেক দিন ধরে একটা গুঞ্জন ছিল যে লুকাস পাকুয়েতাকে নিষিদ্ধ করা হবে, তিনি ব্যাটিং সাইডের প্রমোট করেছেন এবং এমন ধরনের অভিযোগ আনা হয়েছে তিনি নাকি ম্যাচ ফিক্সিং এর সঙ্গে জড়িত ছিলেন। বাট সর্বশেষ যে আপডেটটা আমরা পেয়েছি সেটা হচ্ছে ইংলিশ যে গণমাধ্যমগুলো রয়েছে তারাই কিন্তু বলতেছে লুকাস পাকুয়েতার উপর যে অভিযোগগুলো নিয়ে আসা হয়েছিল এগুলা এখন সবগুলা ভুল প্রমাণিত হইতেছে। একটার পর একটা মামলা যখন সামনের দিকে আসতেছে সবগুলা এখন ভুয়া মনে হইতেছে, যার কারণে আগামী সপ্তাহে তাকে খালাস, অর্থাৎ ওই যে মামলাগুলা করা হয়েছে ওই মামলাগুলা থেকে তাকে খালাস দেওয়া হবে, অর্থাৎ তাকে পুরোপুরি মুক্ত করে দেওয়া হবে। অর্থাৎ আমরা যে জিনিসটা বুঝতে পারলাম যে লুকাস পাকুয়েতা কোনো বেটিং ইস্যুর সাথে জড়িত নেই, কোনো ধরনের ম্যাচ ফিক্সিং এর সঙ্গে জড়িত নেই। আমরা এমন ধরনের আপডেট কিন্তু পেয়েছি। বাট এমন ধরনের আপডেট পেলে কি হবে, যা হওয়ার তা তো হয়ে গেছে। একটা প্লেয়ার যখন তার প্রাইম টাইমে ছিল তখন তাকে নিয়ে যখন এমন ধরনের কথাবার্তা উঠে গেল যে এই প্লেয়ারটা ব্যাটিং সাইডের সাথে জড়িত আছে, এই প্লেয়ারটা ম্যাচ ফিক্সিং এর সাথে জড়িত আছে, তখন ওই প্লেয়ারটা প্রাইম টাইমেও কিন্তু অনেকগুলা জিনিস সাফার করছে, অনেকগুলা মানসিক টেনশনে ছিলেন, যার কারণে তার পারফরমেন্সটা ধীরে ধীরে অবনতি হয়েছে। আর অবনতি হওয়ার কারণে আমরা কিন্তু এখন দেখতে পাইতেছি যে তিনি এখন ব্রাজিল জাতীয় দলের স্কোয়াড থেকেও ছিটকে গেছে। মানে আপনি বুঝতেই পারতেছেন মানসিক প্রেশার কতটা তার উপরে পড়েছিল। এখন এগুলা সবগুলা মিথ্যা প্রমাণিত হইতেছে। বাট মিথ্যা প্রমাণিত হইলে কি লাভ হবে, তার ক্যারিয়ারটা তো ভাই শেষ করে দিছে। এবার আমরা আসি ভিনিসিয়াস জুনিয়রের দিকে। আমরা জানতে পারছি যে এখনো পর্যন্ত ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের সঙ্গে তার নতুন চুক্তিটা নবায়ন করে নাই। আর রিয়াল মাদ্রিদকে তিনি যে প্রস্তাবটা দিয়েছেন কিলিয়ান এমবাপের চাইতেও তার বেতনটা বেশি হতে হবে, এই প্রস্তাবটা কিন্তু নাকচ করে দিয়েছে রিয়াল মাদ্রিদ। আর এখন তিনি বর্তমানে ভ্যাকেন্সিতে আছে, যেখানে আমরা দেখতেছি যে তার ফ্যামিলির সঙ্গে তিনি তার সময়গুলা কাটাইতেছে। তো ওই ভ্যাকেন্সি শেষে যখন রিয়াল মাদ্রিদের প্রি সিজনের ম্যাচগুলো শুরু হবে, তখন যখন তিনি আসবে রিয়াল মাদ্রিদে, তখন এটা নিয়ে আরো অনেকগুলা নেগোসিয়েশন হবে। আসলে রিয়াল মাদ্রিদ তাকে কিলিয়ান এমবাপের চাইতে বেশি বেতন দিবে কি দিবে না, আর তিনি রিয়াল মাদ্রিদে থাকবে কি থাকবে না, এটা নিয়ে কিন্তু এখন অনেক ধরনের গুঞ্জন উঠে গেছে। তো সর্বশেষ আপডেট অনুযায়ী আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদ এখনো পর্যন্ত তাকে কিলিয়ান এমবাপের সমান বেতন দিতে নারাজ। তো দেখা যাক তিনি যখন ভ্যাকেন্সিটা শেষ করে রিয়াল মাদ্রিদে যোগ দিবেন, এটা নিয়ে পরবর্তীতে আমরা কথাবার্তা বলার ট্রাই করবো। এবার আমরা আসি রদ্রিগোর দিকে। দেখুন এখনো পর্যন্ত রদ্রিগোকে নিয়ে তো জাবি আলোনসোর কোনো ধরনের প্ল্যানই নেই, সেটা আপনারাও জানেন আমিও জানি। বাট রদ্রিগো এখনো পর্যন্ত রিয়াল মাদ্রিদের উপর আস্থা রাখতেছে যে তিনি রিয়াল মাদ্রিদে থাকতে চায়, জাবি আলোনসোকে তিনি ইমপ্রেস করতে যায়, তার যে ফুটবল কারিশমা আছে এটা দিয়ে নাকি তিনি জাবি আলোনসোর মনটা জয় করতে চায়। ভাই কথা হচ্ছে যেখানে কোচই তোমাকে চাইতেছে না, তুমি ওই কোচটারে কিভাবে তুমি সারপ্রাইজ করবা, কিভাবে তুমি তার নিজের কারিশমাটা দেখিয়ে ওই কোচটাকে তুমি সারপ্রাইজ করবা, আমার একটু বোঝাও। নিজের ক্যারিয়ারটা যদি নিজে শেষ করে দিতে চাও তাহলে থাকো রিয়াল মাদ্রিদে, সমস্যা নাই। এখন 2026 বিশ্বকাপ আইতেছে, তুমি 2026 বিশ্বকাপে থাকতে পারবা যদি রিয়াল মাদ্রিদে থাকো?
যদি তুমি রিয়াল মাদ্রিদ নাই ছাড়ো, জাবি আলোনসো হয়তো বা তোমার 2 ম্যাচ 3 ম্যাচ 4 ম্যাচ পরে ওই একটু গেম টাইমিং দিবে, তাও আবার সাবস্টিটিউট হিসেবে। এই সাবস্টিটিউট হিসেবে তুমি কি খেলে Brazil জাতীয় দলে ডাক পাবা, যেখানে মাত্র বিশ্বকাপটা আর 1 বছরের সময় বাকি নাই? ওই মোমেন্টে তুমি কেন রিয়াল মাদ্রিদে থাকতে চাইতেছো? নিজের নামের প্রতি ওই যে রিয়াল মাদ্রিদের ট্যাগ, রিয়াল মাদ্রিদের প্লেয়ার, এমন ধরনের একটা ট্যাগ লাগানোর জন্যই কি তুমি এখনো বসে থাকবা, না নিজের ক্যারিয়ারটা দেখবা? যদি নিজের ক্যারিয়ার দেখতে চাও তাহলে তুমি এখনই রিয়াল মাদ্রিদ ছেড়ে দাও, কারণ তুমি নিজেও জানো যে জাবি আলোনসোর প্ল্যানে তুমি নাই। যদি বিশ্বকাপ খেলতে চাও তাহলে অবশ্যই তোমার এই টিমটা ছাড়া উচিত। আর তুমি যেহেতু ক্লাব ছাড়তে চাইতেছো না, তোমার প্রতি কিন্তু অনেকেই ইন্টারেস্ট দেখানো বন্ধ করে দিচ্ছে। পিএসজির ইন্টারেস্ট শেষ, আর্সেনালের ইন্টারেস্ট শেষ, ম্যানচেস্টার ইউনাইটেডের ছিল হয়তোবা অর্থের ইয়ে অনুযায়ী এই জায়গায় তাদের ইন্টারেস্ট শেষ, ম্যানচেস্টার সিটিরও ইন্টারেস্ট শেষ, লিভারপুল ধীরে ধীরে তারাও কিন্তু রদ্রিগো ডিলটা থেকে সরে আসতেছে। সো তুমি যদি এখন রিয়াল মাদ্রিদ ছাড়তে না চাও তাহলে তোমার ভবিষ্যৎ অন্ধকার, এটা আমি এখনই দেখতে পারতেছি। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। এবার আমরা আসি স্যামুয়েল লিনোর দিকে। স্যামুয়েল লিনো অ্যাটলেটিকো মাদ্রিদ থেকে অলরেডি ব্রাজিলিয়ান ক্লাব ফ্লামিঙ্গোতে যোগ দিয়েছে, যেখানে আমরা totally 20 million plus 2 million add-ons, totally 22 মিলিয়নের একটা ডিল দেখতে পাইছি। 22 মিলিয়নে তিনি অলরেডি ব্রাজিলিয়ান ক্লাবে চলে গেছে। আর তিনি কেন ব্রাজিলিয়ান ক্লাবে গেলেন অ্যাটলেটিকো মাদ্রিদটা ছেড়ে? আপডেট অনুযায়ী আমি যে তথ্যটা পেয়েছি সেটা হচ্ছে তিনি Brazil স্কোয়াডে আসতে চান। তিনি ব্রাজিলিয়ান লিগে খেলে তার যে পারফরমেন্স রয়েছে এই পারফরমেন্সটাকে আরো একটু উন্নত করে তিনি Brazil জাতীয় দলে আসতে চান, কারণ তিনি জানতে পেরেছেন যে কার্লো আনচেলত্তি ব্রাজিলিয়ান লিগ থেকে অনেকগুলা প্লেয়ারকে তার স্কোয়াডে অ্যাড করতে চলেছে, যার কারণে তিনি ইউরোপ ছেড়ে অ্যাটলেটিকো মাদ্রিদের মতো একটা টিম ছেড়ে তিনি মাত্র 22 মিলিয়নে চলে গেলেন ফ্লামিঙ্গোতে। তো দেখা যাক তিনি যেই স্বপ্নটা নিয়ে ব্রাজিলিয়ান লিগে গেছে ওই স্বপ্নটা তার পূরণ হয় কিনা। এবার আমরা আসি ওয়েসলির দিকে। দেখুন ওয়েসলি এই প্লেয়ারটা Brazil এর ইন ফিউচারে রাইট ব্যাকে একজন অফেন্সিভ ফুল ব্যাক হিসেবে ইন ফিউচারে তিনি ভালো করতে পারে, তাকে আপকামিং ইয়াংস্টার বলা হচ্ছে। সো এই প্লেয়ারটা অলরেডি ফ্লামিঙ্গো থেকে চলে গেল ইতালিয়ান ক্লাব রোমাতে, যেখানে ডিলটা হয়েছে টোটালি 20 মিলিয়ন প্লাস 5 মিলিয়ন, টোটালি 25 মিলিয়নের একটা ডিল হয়েছে, যেখানে এর আগে আমরা দেখছি যে 20 মিলিয়ন প্লাস 2 মিলিয়নের অফার করেছিল ফ্লামিঙ্গোর কাছে রোমা, বাট এই অফারটা কিন্তু তারা রিজেক্ট করে দিয়েছে। শেষ পর্যন্ত আমরা দেখতে পাইছি যে 25 মিলিয়নের একটা অর্থের অঙ্কের ডিলটা কমপ্লিট হয়ে গেছে। সো তিনি এখন সরাসরি রোমাতে চলে যাবেন, আর তার যেই কোচিং স্টাফরা রয়েছে এবং তার যে সতীর্থরা রয়েছে তাদের সবার কাছ থেকে তিনি বিদায় নিয়েছেন। অলরেডি তিনি সম্ভবত রোমাতে চলে গেছে, ওইখানে মেডিকেল টেস্ট গুলা করা হবে। মেডিকেল টেস্টে যদি তিনি উত্তীর্ণ হয়ে যান তাহলে প্রি সিজনের ম্যাচগুলাতে তিনি রোমার হয়ে খেলতে পারবে, এটা এখন সময়ের ব্যাপার। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো এইটা হচ্ছে সর্বশেষ আপডেট, যে আপডেট থেকে আপনারা Brazil জাতীয় দলের news, Neymar Junior, Vinicius Junior, Samuel Lino, Lucas Paqueta, Wesley, রদ্রিগোর মতো ফুটবলারদের নিউজগুলো জানতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। আল্লাহ।